অন্ধকার গহীনে অরণ্যের মাঝে ছিল এক বিশাল ভয়ংকর এনাকোন্ডা। সেই এনাকোন্ডার দৈর্ঘ্য ছিল প্রায় ৩০ ফুট, ওজন প্রায় ৫০০ পাউন্ড। জন্তু জানোয়ারেরা তার নাম শুনলেই কাঁপত। একদিন গভীর রাতে অরণ্যের এক নির্জন স্থানে একটি গ্রাম ছিল। গ্রামের মানুষেরা জঙ্গলের প্রাণীদের নিয়ে অনেক গল্প শুনেছিল, কিন্তু এত ভয়ঙ্কর সাপের কথা কেউ জানত না। সেই রাতে হঠাৎ গ্রামের মুরব্বি দেখলেন তার গবাদি পশুগুলো অদ্ভুতভাবে হাওয়া হয়ে যাচ্ছে। কেউ বা বলতে লাগল যে জঙ্গলে ভয়ঙ্কর কিছু ঘটছে। সেই রাতে গ্রামের কয়েকজন সাহসী যোদ্ধা সিদ্ধান্ত নিল যে তারা সাপের রহস্য উন্মোচন করবে। তারা নিজেদের সঙ্গে মশাল এবং তীরধনুক নিয়ে অরণ্যে প্রবেশ করল। তাদের গন্তব্য ছিল সেই স্থানে যেখানে প্রাণীগুলো হারিয়ে যাচ্ছিল। অন্ধকারে চলতে চলতে তারা একটি বিশাল গাছের পাশে এসে পৌঁছাল। গাছের নিচে তারা দেখতে পেল বিশাল একটি সাপ। তাতে বোঝা গেল যে এটা কোনো সাধারণ সাপ নয়, এটা একটা ভয়ঙ্কর এনাকোন্ডা। তাদের হৃদয় কাঁপতে লাগল, কিন্তু সাহসীরা থেমে গেল না। তারা আরও গভীরে প্রবেশ করল। অবশেষে তারা সেই স্থানটিতে পৌঁছাল যেখানে এনাকোন্ডা ছিল। হঠাৎ করেই এনাকোন্ডা তাদের সামনে উঠে এল। বিশাল সাপের চোখ দুটি অগ্নিময় হয়ে উঠেছিল। সাপটি তাদের লক্ষ্য করে ছুটে এল। সাহসীরা তীরধনুক ছুঁড়ল, কিন্তু কোনো লাভ হল না। সাপটি এক ঝাঁপ দিয়ে একজন সাহসী যোদ্ধাকে ধরল এবং তাকে গিলে ফেলল। বাকি সাহসীরা তখন আতঙ্কে দৌড়াতে লাগল, কিন্তু এনাকোন্ডা তাদেরও তাড়া করল। জঙ্গলে আর কখনো প্রবেশ করবে না। এই এনাকোন্ডার কাহিনী তাদের জন্য চিরস্থায়ী ভয় হয়ে রইল। গ্রামের প্রতিটি রাত তখন থেকে হয়ে উঠল অন্ধকারময় এবং কেউ আর সাহস করে জঙ্গলের দিকে তাকাতেও সাহস পেত না। এনাকোন্ডা তখনও অরণ্যের গভীরে থেকে গোপনে শিকার করে চলল। একজন একজন করে তারা সাপের পেটে ঢুকতে থাকল। শুধু একজন সাহসী যোদ্ধা কোনোভাবে পালাতে সক্ষম হলেন। তিনি দৌড়ে গ্রামে ফিরে এলেন এবং ঘটনাটি গ্রামের সবাইকে জানালেন। গ্রামবাসীরা তখন বুঝতে পারল যে তাদের জীবনে আরও ভয়ঙ্কর সময় আসছে। তারা সিদ্ধান্ত নিল যে এবং তার ভয়ে জঙ্গলের প্রতিটি প্রাণী যেন স্তব্ধ হয়ে রইল। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।